ছাড়েন।
এই ছাড়বো তোরে, তোরে তো পাইছি মানে আমি সোনার ডিম পাইছি। তোরে খালি রাখমু আর সোনার ডিম খালি টুক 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 করে আসবো, আর আমি সেটা খালি বৈশা বৈশা খামু। দেখ একটু পর কোনো কথাবার্তা করবি না, একবারে চুপচাপ চুপচাপ, কোনো কথা বলবি না। তোর বাবার নাম্বার দে।
আমার বাবা নেই।
তোর বাবা নেই মানে তাহলে তুই কি মাটি ফেটে হয়েছিস? তাহলে তোর মার নাম্বার দে।
Zero one
Run eight seven two four nine.
eight হ্যাঁ
কথা বল।
হ্যালো মা,
এই দে, শুনতে তো পারছেন আপনার মেয়ের ডাকটা না? হ্যাঁ, আপনার মেয়ে এখন আমার কবজায়। যদি আপনার মেয়েকে বাঁচাতে চান, অনলি ওয়ান দশ মিনিটের মধ্যে আমার লোকেশনে দশ লাখ টাকা রাখা যাবেন। আর এগারো মিনিটের মধ্যে আমি চেক দিব আমার লোকেশনে, যদি টাকা পাঁচ লাখ না পৌঁছে, দশ লাখ না পৌঁছে, তাহলে আপনার মেয়ে, কথাটা মনে করবেন, অনলি ওয়ান দশ মিনিট। বল তোর আম্মুকে একটু বললে দে, আম্মু।
হ্যালো আম্মু, আম্মু তুমি চলে আসো, নিয়ে যাও আমারে, প্লিজ নিয়ে যাও আমারে।
আয়, আর বলা লাগবে না। তুই যদি তোর আম্মার আদরের সন্তান হয়ে থাকিস তাহলে দশ মিনিট পুরের আগে নয় মিনিটের মধ্যে আমার টাকাটা আমি পেয়ে যাব। ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছেন তো আমার কথা ক্লিয়ার? হ্যাঁ ঠিক আছে।
ছাইড়া দেন আমারে প্লিজ, ছাইড়া দেন আমারে।
সাইড়ে দেন, সাইড়ে দাও। তোরে কি সাইড়ে দিতে আমি এখানে আমার আস্থানায় নিয়ে আসছি? তোকে আটকে রাখবো আর তুমি যাবে মাল আসবে, তুমি যাবে মাল আসবে। মাল বোঝো না? আর সেটা নিয়ে আমি sir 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 sir
আর সেটাই আমি তোকে এখন বোঝাবো।
মা
sir sir sir
মা আমাকে বাঁচাও,
এটা আপনার মেয়ে?
sir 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 sir
এই বল, তোর সাথে কে কে আছে? হুম, sir sir কি? ও লোকেশন টেক করেছিলি টাকা আসতে না?
তুমি আসছো।
হুম, এত সোজা না। আমি তোকে ছেড়ে দিলাম, যা, যত দূর ইচ্ছে যা। কোন দিকে যাবি যা। হুম, যেতে পারবি না, গেলে পিছন থেকে গুলি করে দেবো।
হয়েছে মা, আর কিছুই না তোর।
হ্যাঁ, লোকেশন টেক করেছিলি টাকার জন্য, আর লোকেশন টেক করে আমি তোর কাছে চলে আসলাম।
স্যার
কেমন হয়েছে বলতো?
স্যার আপনি কিভাবে আমার আস্থানে রাখেন?
এইভাবে তো আসলাম লোকেশন ট্যাগ করে। শোন, পৃথিবীতে অপরাধী হাত যত বড় লম্বা হোক, তার থেকে বড় লম্বা হচ্ছে আইনের হাত।
স্যার
এবার বাকি জীবনটা থানায় গিয়ে বসবি। চল চল।
স্যার স্যার এবারকার মতো আমার ভুল হয়েছে স্যার।
ভুল হয়েছে?
জি স্যার।
মেয়ে কিডন্যাপ করাটাকে ভুল বলছিস তুই? সত্য করে বল, তোর সাথে কে কে আছে?
স্যার আমার সাথে আর কেউ নেই স্যার। আর স্যার আগে পরে আমি এই কাজ কখনো করিওনি স্যার।
হ্যাঁ,
স্যার রাস্তায় দেখছিলাম সুন্দরী মেয়ে একাই দাঁড়িয়ে রয়েছে, মনে করছিলাম কুটিপতি ঘরে মেয়ে। স্যার আমি লোভে পড়ে এই কাজটি করছি স্যার, আমি আর জীবনে করবো না স্যার।
আয়, ওঠ, ওঠ, ওঠ। তুই কি ভেবেছিস?
স্যার পরে এমন শাস্তি দিবেন সারা জীবন যদি মনে থাকে। ও যদি উঠে না দাঁড়াইতে পারে এই বাচ্চা মেয়েটার উপর।
আন্টি আমার এবারের মতো মাফ করে দেন
আয়, তুই আমাকে ভুল ভালো বোঝাবি, আমি বুঝে নেব। একটা মেয়ে কিডন্যাপ করেছিস অথচ তুই একা, এটা আমাকে বললে আমি বিশ্বাস করবো। সত্য করে বল, তোর সাথে কে কে আছে?
স্যার। আমার লগে কেউ নাই স্যার।
কেউ না কেউ তো অবশ্যই আছে।
স্যার, ওরা থানায় নিয়ে যায় ডিম থেরাপি দিলেই সব করে দিব।
ঠিক বলেছেন আপনি। এত বড় জঙ্গল বাড়িতে তুই একা থাকিস?
হ্যাঁ স্যার, আমার আস্থানে এখানে মাঝে মাঝে কাজ হয় স্যার।
এই আপনারা যান যান।
চল মা, চল চল মা।
তুই আমাকে তোর লোকজনের ঠিকানা এবং গন্তব্য জানা আমাকে। এই দিকটা দেখ। এই যান আপনারা, যান আপনারা যান, সামনের দিকে যান। কোথায় রেখেছিস তোর লোকজন? সবাইকে ডাক, সবাইকে ডাকলে কিন্তু গুলি করতে বাধ্য হবো।
স্যার ওরা আমার আপনার আশাতে করে দৌড় দিয়ে গেছে স্যার, আমি একাই ধরা পড়ছি স্যার।
এখন বাকিরা ডিম থেরাপি দিলেই সবাই থানায় হাজির হবে। চল।